হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, এই পর্বে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের 3 নম্বর অধ্যায়ের এমসিকিউগুলো সলভ করে দেখাবো। চলো শুরু করি। 1 নম্বরে বলা আছে, হিসাব সংরক্ষণের জন্য দুতরফা দাখিলা পদ্ধতি কেন বেশি জনপ্রিয়? তোমাদের 3 নম্বর অধ্যায়টার নামই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। তো এই পদ্ধতিটা কেন বেশি জনপ্রিয়? এটা বারবারই বলা আছে যে দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে একটা পূর্ণাঙ্গ, সম্পূর্ণ আর বিজ্ঞানসম্মত পদ্ধতি। ঠিক আছে, তাহলে এখন দেখি বৈশিষ্ট্যটা আমাদের অপশনে কোথায় পাই। 1 নম্বরে বলা আছে সহজ পদ্ধতি, ঠিক আছে। খতে বলা আছে জটিল ও বিজ্ঞানসম্মত পদ্ধতি, বিজ্ঞানসম্মত ঠিক আছে কিন্তু জটিল না। গতে বলা আছে সহজ ও অসম্পূর্ণ, সহজ ঠিক আছে কিন্তু অসম্পূর্ণ না। তাহলে ঘতে বলা আছে পূর্ণাঙ্গ বিজ্ঞানসম্মত পদ্ধতি। তো চারটা অপশনের মধ্যে ঘ হচ্ছে বেশি যুক্তিযুক্ত, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। 2 নম্বরে বলা আছে দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য। আচ্ছা, কোনগুলা বৈশিষ্ট্যগুলো তোমরা বই খুললেই দেখতে পাবে। তো যাই হোক, এখানে কি লেখা আছে, এই পদ্ধতিতে দাতা গ্রহীতা দুইটা পক্ষ থাকবে। অবশ্যই দুতরফা মানে কি, দুইটা পক্ষ থাকবে, একটা পক্ষ দাতা আর একটা পক্ষ হচ্ছে গ্রহীতা। আরেকটা বলেছে কি, মোট ডেবিট অঙ্ক সর্বদাই মোট ক্রেডিট অঙ্কের সমান হবে। হ্যাঁ, তো আমরা যখন জাবেদা করি দুই তরফা দাখিলা পদ্ধতিতে কিন্তু করি। জাবেদার কি, ডেবিট টাকা সমপরিমাণই কিন্তু ক্রেডিট টাকা সমপরিমাণ হয়। তাহলে এটা হচ্ছে মানে এই কথাটাও সঠিক। 3 নাম্বার দেখি বলা আছে গ্রহীতার হিসাব ক্রেডিট, দাতার হিসাব ডেবিট হবে না, উল্টা হয়, গ্রহীতা ডেবিট হয় আর দাতা হচ্ছে ক্রেডিট হয়, তাহলে এটা ভুল। তাহলে আমরা এখান থেকে খুঁজবো 1 ও 2, নিচের কোনটি সঠিক, ক নাম্বারে দেওয়া আছে 1 ও 2, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, তারপরে দেখো 3, 4, 5 এই প্রশ্নের উত্তর দিতে হবে আমাদের নিচে উদ্দীপকটা পড়ে। উদ্দীপকটা পড়ি চলো। বলা আছে 1 জানুয়ারি 2017 তারিখে রুমা ট্রেডার্সের মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ ছিল যথাক্রমে 1,80,000 ও 75,000 টাকা। 31 ডিসেম্বর 2017 তারিখে নগদ 80,000 টাকা, মজুত পণ্য 34,000 টাকা, দেনাদার 96,000 টাকা, আসবাবপত্র 40,000 টাকা, পাওনাদার 45,000 টাকা, ব্যাংক ঋণ 50,000 টাকা। বছরের মাঝামাঝি মালিক অতিরিক্ত আনয়ন করেন 60,000 টাকা এবং ব্যবসা হতে মালিক নগদ উত্তোলন করেন 35,000 টাকা। 3 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখি। বলা আছে ব্যবসায় প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত। আচ্ছা, তো প্রারম্ভিক মূলধনের আমরা সূত্রটা জানি, সেটা কি, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। সংক্ষেপে আমি লিখে নিলাম। তো এখানে প্রারম্ভিক মানে কি, মানে বছরের শুরুতে। তো বছরের শুরু হচ্ছে 1 জানুয়ারি 2017, এই শুরুতে সম্পদ আর দায় কত ছিল, সম্পদ ছিল 1,80,000, এখানে বলাই আছে এই যে অ্যামাউন্টটা, আর মাইনাস হচ্ছে প্রারম্ভিক দায় কত, 75,000। এখন 1,80,000 থেকে যদি আমি 75,000 টাকা মাইনাস করি তাহলে উত্তর আসবে 1,05,000 টাকা, যেটা আমাদের ক নাম্বার অপশনে দেওয়া আছে। আচ্ছা, 4-এ বলা আছে সমাপনী দায়ের পরিমাণ কত।
তো সমাপনী দায়, প্রারম্ভিক মানে যেমন বছরের শুরু, সমাপনী মানে হচ্ছে বছরের শেষ। তো 31 ডিসেম্বর 2017 বলা আছে, তার মানে এর নিচে যেই অপশনগুলো মানে যেই হিসাবগুলো আছে এগুলো হচ্ছে সমাপনী বছরের শেষে। তাহলে এখানে দায় কি কি আছে দেখি, নগদ, মজুত পণ্য, দেনাদার, আসবাবপত্র, চারটা হচ্ছে সম্পদ। পাওনাদার আর ব্যাংক ঋণ হচ্ছে দায়, মাঝামাঝি অতিরিক্ত আনয়ন মানে বছরের মাঝামাঝি অতিরিক্ত আনয়ন করছে, এটা হচ্ছে অতিরিক্ত মূলধন। তাহলে এটা আর না, এই দুইটাই হচ্ছে দায়। তাহলে 45,000 আর 50,000 যদি যোগ করি তাহলে সমাপনী দায় দাঁড়ায় হচ্ছে 95,000 টাকা। খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। পাঁচে বলা আছে 2017 সালের মুনাফার পরিমাণ নির্ণয় করো। দেখো মুনাফার পরিমাণ নির্ণয়ের একটা সূত্র আছে, তো এটা সূত্রটা একটু বড়। সূত্রটা কি? সমাপনী মূলধন যোগ করতে হবে উত্তোলন, আর প্রারম্ভিক মূলধন এটার সাথে যোগ দিতে হবে অতিরিক্ত মূলধন। এই হচ্ছে সূত্রটা। এখন এই সূত্র অনুসারে আমরা অ্যামাউন্ট বসাবো, ক্যালকুলেশন করবো, অ্যান্সার পেয়ে যাব। তো সমাপনী মূলধন এখানে কত আছে? সমাপনী মূলধনটা আমাদের বের করা নেই, সমাপনী দায়ের পরিমাণ জানি আমরা, মূলধনের পরিমাণ জানি না। তাহলে সমাপনী মূলধন আমরা কিভাবে বের করবো ওইটা একটু এখানে দেখাই। সমাপনী মূলধনের সূত্রটা হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। এখন সমাপনী সম্পদ কত ছিল আমরা জানি না, কিন্তু দায়ের পরিমাণটা জানি 95,000 টাকা। আর সম্পদের পরিমাণ এখানে 80, 34, 96, 40, এটা চারটা যোগ দিতে হবে। তো যদি যোগ দিই আমাদের আসবে 1,55,000 টাকা। তাহলে এটা থেকে যদি 1,55,000 টোটাল আসবে, মানে এটা থেকে এটা মাইনাস করলে আসবে, কিন্তু এটা যোগ করলে 80, 34, আচ্ছা আমরা একটু ক্যালকুলেটারেই দেখি, 80, 34, 96, 40, টোটাল আসে 2,50,000 টাকা। আচ্ছা এটার অ্যামাউন্টটা হবে 2,50,000 টাকা। এইটা থেকে যদি এখন এটা মাইনাস করি তাহলে আমাদের সমাপনী মূলধন আসবে 1,55,000 টাকা। তাহলে 1,55,000 টাকা। উত্তোলনের পরিমাণ কত? নগদ উত্তোলন হচ্ছে 35,000 টাকা মাইনাস প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন কত এখানে 1,05,000। অতিরিক্ত মূলধন, এখানে অতিরিক্ত মূলধনের পরিমাণ আছে 60,000 টাকা, তাহলে লেখা আছে 60,000। তাহলে এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, মানে আমরা সূত্র অনুসারে অ্যামাউন্ট বসিয়ে ফেলেছি, যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তরটা আসবে 25,000 টাকা। যেহেতু অ্যান্সারের আগে প্লাস চিহ্ন, মানে আমরা ক্যালকুলেশন করে যে অ্যান্সারটা পাবো সেটা হচ্ছে প্লাস ফিগারে, তার মানে হচ্ছে এটা মুনাফা। যদি মাইনাস হতো তাহলে ভাবতাম যে এটা ক্ষতি, তাহলে হচ্ছে 25,000 টাকা মুনাফা। তাহলে এটা অপশনে কই আছে? ক নম্বরে আছে, তাহলে 5-এর ক হচ্ছে সঠিক উত্তর। 6 নম্বরে বলা আছে একতরফা দাখিলা পদ্ধতিতে সাধারণত কোন শ্রেণীর হিসাব সংরক্ষণ করা হয়? মূলত আমরা যে পদ্ধতিতে অঙ্কগুলো শিখেছি সেগুলো হচ্ছে দুই তরফা দাখিলা পদ্ধতি, কিন্তু এর আগে এটা হচ্ছে সনাতন পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতি, এটা হচ্ছে একদম ভুল, অসম্পূর্ণ একটা বা বিজ্ঞানসম্মত নয় এমন একটা পদ্ধতি, যেটা আমাদেরকে এখন শেখানো হয় না, কিন্তু বইয়ে এটা সম্পর্কে কিছু লেখা আছে। তো ওইটা যদি পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো। তো একতরফা দাখিলা পদ্ধতিতে আমাদের হচ্ছে ব্যয় হিসাব করা হয় না, ব্যয় সংরক্ষণ করা হয় না, শুধু সম্পদ আর দায় সংরক্ষণ করা হয়। তাহলে এই অপশনের ভিতরে একে আছে সম্পদ, দুয়ে দায়, তিনে হচ্ছে ব্যয়। তাহলে এখানে চাইছি কি সংরক্ষণ করা হয় কোনগুলা, সম্পদ আর দায় সংরক্ষণ করা হয়। তাহলে নিচে সঠিক উত্তর হবে ক নাম্বারটা। তারপরে দেখো বলা আছে কোনটি সঠিক। আচ্ছা, কোনটি সঠিক, এটা হচ্ছে হিসাব যে সমীকরণটা আছে না, না এটা সমীকরণ না, এটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের। ওকে, আচ্ছা দেখি প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, এখানে দুইবারই সম্পদ লেখা, এটা না। আচ্ছা খতে বলা আছে সমাপনী মূলধন, প্রারম্ভিক মোট দায় না, দুইবারই দায়, সমাপনী মূলধনের সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, এটাও ভুল। গতে বলা আছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, এটা হচ্ছে আমরা মানে রাইট যে সূত্রটা সেটা পেয়ে গেছি, এটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা গ তাহলে আর দেখলাম না। 8 নাম্বার চলে আসি। 8 নম্বরে বলা আছে আর্থিক বিবরণীর খসড়া স্বরূপ ব্যবহার করা হয় ক রেয়ামিল, খ সমন্বয় দাখিলা, গ সমাপনী দাখিলা, ঘ হচ্ছে কার্যপত্র। আচ্ছা আর্থিক বিবরণীর খসড়া স্বরূপ ব্যবহার করা হচ্ছে কার্যপত্র। কার্যপত্রটা হচ্ছে ক্লাস 10-এ তোমাদের বইতে নেই, কিন্তু নৈবিত্তিকের জন্য এটা শিখে রাখবে, আর বইটা যদি একটু রিডিং পড়ো তাহলে দেখবে এটা লেখা আছে। তাহলে 8-এর অ্যান্সার হচ্ছে ঘ। 9 নম্বরে বলা আছে কোন ধারাবাহিকতাটি সঠিক। আচ্ছা আমরা জানি হিসাব একটা চক্র আছে, হিসাব বিজ্ঞান বা হিসাব রক্ষণ করতে হলে ওই হিসাব চক্র অনুসারে আমাদেরকে ঘুরতে হয়। প্রথমে আমাদের হচ্ছে লেনদেন শনাক্তকরণ করতে হয়, লিপিবদ্ধকরণ করতে হয়, জাবেদা, দেন খতিয়ান, এভাবে করে ঘুরতে ঘুরতে 10টা চক্র আছে। তো এখানে এই চক্রগুলোর যে উপাদানগুলো সেগুলো দেওয়া আছে। এখন কোনোটা মানে যেহেতু 4টা অপশন, একটা ধারাবাহিকতা ঠিক মতো দেওয়া আছে আর পরেরগুলা ঠিক মতো দেওয়া নেই। তো এই ধারাবাহিকতাগুলোর মধ্যে কোনটা একদম সঠিক সেটা হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে হবে। আচ্ছা তো প্রথমে বলা আছে ক নম্বরে রেয়ামিল সমন্বয় দাখিলা কার্যপত্র আর্থিক বিবরণী। তো কষ্ট করে আমাদের পরে তিনটা পড়তে হবে না, কারণ প্রথম ধারাবাহিকতায় মানে ক নম্বর অ্যান্সারে যেই অপশনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে সঠিক। প্রথমে রেয়ামিল করতে হয়, প্রথমে রেয়ামিল না মানে চক্রের 1 নম্বরে অনেকগুলো আছে, কিন্তু রেয়ামিল হচ্ছে মানে চক্র ঘুরতে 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 যা তোমার হচ্ছে খতিয়ানের পরে কিন্তু আমাদেরকে রেয়ামিল করতে হয়, রেয়ামিলের পরে আবার সমন্বয় দাখিলা করতে হয়, সমন্বয় দাখিলার পর কার্যপত্র এবং তারপর হচ্ছে আর্থিক বিবরণী। তো ওইখান থেকে রেয়ামিল, সমন্বয় দাখিলা, কার্যপত্র, এই অপশনটা হচ্ছে রাইট। তো তোমরা যদি আরও ক্লিয়ারলি বুঝতে চাও, আমি তোমাদেরকে বলছি যে বইয়ে যে হিসাব চক্র একটা গোল একটা ছক দেওয়া আছে ওই তালিকাটা একটু দেখে নেবে। আচ্ছা তারপরে সমন্বয় দেওয়া, এগুলো তো উলট পালট করে দেওয়া আছে পরেরগুলা, তাহলে এগুলো সঠিক উত্তর না, তাহলে এগুলো আর আমরা পড়ছি না। 10 নম্বরে কি বলা আছে দেখো, প্রারম্ভিক মূলধন 70,000 টাকা, সমাপনী মূলধন 90,000 টাকা হলে লাভ ক্ষতির পরিমাণ কত? একটু আগে লাভ ক্ষতির অঙ্কটা আমি দেখালাম আরেকটা তোমাদের নৈবিত্তিকে, ওখানে লাভ ক্ষতির সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল সমাপনী মূলধন যোগ উত্তোলন। আমি লিখি আরেকবার, তাহলে তোমাদের সুবিধা হবে। সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস করতে হবে প্রারম্ভিক মূলধন, এটার সাথে যোগ অতিরিক্ত কি, অতিরিক্ত মূলধন। তো এই তো এখানে আমার প্রারম্ভিক মূলধনের অ্যামাউন্ট দেওয়া আছে 70,000 টাকা, আর হচ্ছে সমাপনী মূলধনের অ্যামাউন্ট দেওয়া আছে 90,000 টাকা, কিন্তু উত্তোলন আর অতিরিক্ত মূলধনের অ্যামাউন্ট দেওয়া নেই। যেহেতু দেওয়া নেই আমরা এগুলো ধরবো না, 0 0 ধরে নিব। তাহলে 90,000 থেকে আমাদেরকে 70,000 টাকা মাইনাস করতে হবে, তাহলে অ্যান্সার কত আসবে? 20,000 টাকা। এখন কত হচ্ছে লাভ না ক্ষতি? তো 90 থেকে 70 যদি বিয়োগ করি তাহলে তো সামনে যে অ্যান্সারটা আসবে ওটা প্লাস ফিগারে হবে, যেহেতু 90-এর আগে প্লাস আছে। তো আমাদের যেহেতু প্লাস ফিগারে অ্যান্সার আসবে এটা হচ্ছে লাভ। তাহলে ক নাম্বারটা হচ্ছে তোমার অ্যান্সার, লাভ 20,000 টাকা। আচ্ছা, 11 নম্বরে বলা আছে দুতরফা দাখিলা পদ্ধতির মূল নীতি কোনটি? আচ্ছা, ক্রয় বৃদ্ধি ডেবিট, আয় হ্রাস ক্রেডিট। ক্রয় বৃদ্ধি হলে ডেবিট, এটা ঠিক আছে, কিন্তু আয় হ্রাস পেলে ক্রেডিট না, আয় হ্রাস পেলে ডেবিট হয়, তাহলে এটা ভুল। ব্যয় বৃদ্ধি ডেবিট, আয় হ্রাস ক্রেডিট, আবার আয় হ্রাস ক্রেডিট হয় না, এটাও ভুল। সুবিধা গ্রহণকারী ডেবিট, সুবিধা প্রদানকারী ক্রেডিট, এটা ঠিক আছে। যে দুতরফা দাখিলা পদ্ধতি যে সুবিধা নেয় তাকে বলা হয় ডেবিট, আর যে সুবিধা দেয় তাকে বলা হয় ক্রেডিট। তাহলে উত্তরটা হবে গ নাম্বার। আর পরেরটা হচ্ছে এটাই উল্টিয়ে বলা আছে, এটার অপশনটা ভুল, তাহলে এটা আমি আর পড়ছি না। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অধ্যায়ের সবগুলো নৈবিত্তিক। তারপরে যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আগামী পর্বে আবার পরবর্তী অধ্যায়ের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।